Welcome back to my channel. Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা যারা ইউটিউব থেকে দেখতে পাচ্ছ আমার ভিডিওটি দেখছো, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিবে। তো ফলো করে পাশে থাকবে, পুরো ভিডিওটা দেখবে, কোনো স্কিপ করবে না। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার আজকের ব্লগে শেয়ার করব চিকেন লেগ পিস ফ্রাই কীভাবে করতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি এই যে মুরগির লেগ পিস নিয়েছি চার পিস। তো সেই পিসটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই যে চাকুর সাহায্যে কুচি কুচি করে ফালি ফালি করে কেটে নিচ্ছি, যাতে মশলাগুলো ভালো করে এর ভিতর ঢুকে যায়। এই জন্য সবগুলোই আমি এভাবে কুচি কুচি করে ফালি ফালি করে কেটে নিয়েছি, যাতে সব রকম মশলা এর ভিতরে ভালোভাবে ঢুকে যায়, খেতেও অনেক মজা লাগে। তো বন্ধুরা, আমি মশলা কী কী দিয়ে দেবো শেয়ার করি। এই যে আদা বাটা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ রসুন বাটা, জিরা বাটা পরিমাণ মতো, তারপরে লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো। তোমরা ঝালটা টেস্ট অনুযায়ী কম বেশি করে দিতে পারো, সমস্যা নাই। তারপরে যে দিয়ে দিব সসের গুঁড়ো, ধনিয়া সস, মানে বারো মিশালি সস সেগুলো। তারপর পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ। তারপরে এই যে ভাজনা বাটা বা মশলা বাটা, এটা আমাদের এলাকায় বলে ভাজনা বাটা। তো এখানে আছে হচ্ছে এলাচ, দারচালা মশলা, তারপরে পেঁয়াজ, তেজপাতা, এগুলো সহ একটু তেলে ভেজে নিয়ে সেটা শিলপাটে বেটে নেওয়া হয়েছে। এই মশলাটা দিলে সত্যি অন্যরকম একটা মজা লাগে। আর একটু দিয়ে দিয়েছি আমি এক ফালি লেবু রস আর একটু চিলি সস। তো এখন আমি আর একটু সয়াবিন তেল দিয়ে সবগুলো মশলা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এই যে লেগ পিসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা লেগ পিসের গায়ে উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে সবগুলো সব কিছুর ভেতরে যাতে ভালোভাবে মশলাটা ঢুকিয়ে যায়, এজন্য ভালো করে মাখিয়ে নিচ্ছি উল্টে পাল্টে। অনেকক্ষণ সময় ধরে মাখিয়ে নিচ্ছি এটা। আর যত ভালো করে মাখানো হবে, ভিতরে যতটা মশলা ঢুকে যাবে, খেতেও ততটাই মজা হবে।
এভাবে ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেখে দিবেন বন্ধুরা। তো আমার আধা ঘন্টার পরে ফিরে আসছি ফ্রাই করার জন্য। এই যে আমি মাটির চুলায় কড়াই বসিয়ে দিলাম, তারপর তেল ঢেলে ঢেলে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পুরো মানে হাই হিটে জাল দেওয়া যাবে না, লো আছে জাল দিতে হবে, আস্তে আস্তে যাতে হয়। জোরে দিলে পুড়ে যাবে, এদিকে ভিতরে সিদ্ধ হবে না, তো কাঁচা থেকে যাবে। এই জন্য লো আছে মুচমুচে করে ভেজে নিতে হবে অনেক সময় ধরে, একটু সময় লাগবে কিন্তু জোরে জাল দেওয়া যাবে না। জোরে দিলে এদিকে মশলাগুলো পড়ে যাবে, উপরে কালো হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, কোনো কিছুই কি বলবো, বিনা পরিশ্রমে কোনো কিছু হয় না। যে কোনো জিনিসই করো না কেন অনেক কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া কিছুই করা যায় না। সেটা রান্না হোক বা যে কোনো কাজে হোক, কর্মই হোক, যে কোনো কিছুই হোক না কেন, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আর সফলতার একমাত্র চাবিকাঠি হচ্ছে পরিশ্রম ও অধ্যবসায়। তো যাই হোক, এই যে বন্ধুরা আমার এক মানে এক পাশ হয়ে আসছে, তখন আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে অন্য পাশে হওয়ার জন্য ই করে দিচ্ছি, সাবধানে উল্টিয়ে দিচ্ছি। দেখছো বন্ধুরা কতটা সুন্দর কালার হয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, লোভনীয়। বিশ্বাস করেন গাইস, এভাবে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, অনেক মজাদার, দুর্দান্ত, যা বলার মতো না। এটা এখন রমজান মাস চলছে, আপনারা ইফতারিতে এই চিকেন ফ্রাইটা রাখতে পারেন। তো এটা বিকেলে নাস্তাও খেতে ভালো লাগে, এমনকি মেহমান আসলে তাদেরকে এভাবে করে দিতে পারেন। তো এই যে বন্ধুরা, মুচমুচে অনেকটাই ব্রাউন কালার হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। প্রায় আমার রান্না শেষের দিকে হয়ে যাচ্ছে প্রায়। হতে থাক কতক্ষণ এভাবে। তো এই যে আলু আরেক কুচকুচে কালো হয়ে যাচ্ছে প্রায়, আর একটু লোভনীয় লাগছে এখন।
তো বন্ধুরা পাশেই থেকো প্লিজ, পুরো ভিডিওটা দেখো, কোনো স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। আর কার তোমার যদি একদমই মানে বন্ধুরা তোমাদের হাতে যদি সময় না থাকে তাহলে মিনিমাম অন্ত অর্ধেক ভিডিও দেখো, বা মানে কি বলবো, মানে অনেকেই আছে অল্প একটু দেখেই কমেন্ট করে চলে যায় লাইক কমেন্টের আশায়। এটা কখনোই করো না, অন্তত তিন তিন মিনিট তো দেখবে। তো যাই হোক, এই যে আমার ফ্রাইগুলো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। চিকেন লেগ পিস ফ্রাইগুলো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। ঠিক যখন এরকম কালারের হবে তখন নামিয়ে নেবে। খেতেও অনেক দুর্দান্ত, অনেক টেস্টি। তো আজকে ভিন্ন রকমভাবে আমি ফ্রাই করলাম, অন্যভাবে ফ্রাই করা যায়। এই যে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় দুর্দান্ত স্বাদের রেসিপি রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা জোসি।
পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।